থেকে ছোলার ডাল পাওয়া যায়। এই ছোলার ডাল খুবই পুষ্টিমানের, খুবই উপকারী। বিস্তারিত বিষয় নিয়ে আমি আলোচনা করব। ছোলার ডাল থেকে মুড়ি ঘন্ট, পুরি ডাল, বিভিন্ন প্রকার রেসিপি তৈরি করা, যা ভীষণ সুস্বাদু ও পুষ্টিকর খাবার এই ছোলার ডাল। আপনি যদি নিরামিষভোজী হন তাহলে ছোলার ডালের ছাতু খেতে পারেন এবং ছোলার ডাল খুবই উপকারী এবং শক্তিবর্ধক এবং শরীর গঠনে, আমাদের দেহ গঠনে খুবই উপকারী এই ছোলার ডাল। ছোলার ডাল প্রচুর পরিমাণে, ছোলার ডালে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যা আমাদের দেহে প্রোটিনের চাহিদা পূরণ করে। তাছাড়া ছোলার ডালে রয়েছে ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম ও খনিজ পদার্থ বিদ্যমান থাকা আমাদের শরীরের গঠন ও দেহের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এই ছোলার ডাল। ছোলার ডালে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যে কারণে ছোলার ডাল আমাদের শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে দিতে সাহায্য করে এবং শরীরকে সুস্থ রাখে ছোলার ডাল। ছোলার ডাল অল্প খেলে পেট ভরে যায়, সে কারণে তাড়াতাড়ি আমাদের ক্ষুধা পায় না। এই ছোলার ডাল আমাদের ওজন কমাতে সাহায্য করে, তাই যাদের দেহের মেদ বা ওজন কমাতে চান তারা ছোলার ডাল খেলে খুবই উপকার পাবেন। ছোলার ডাল খেলে আমাদের দাঁত ও হাড়কে মজবুত রাখে এবং দাঁত ও হাড়ের ক্ষয়রোধ থেকে রক্ষা করে এবং দাঁত ও হাড়ের সুরক্ষা দেয় এই ছোলার ডাল এবং হাড়কে মজবুত করে, দাঁতের মাড়িকে মজবুত করতে সাহায্য করে। ছোলার ডাল খেলে রক্ত চলাচলে সহায়তা করে, ফলে আমাদের হার্ট ভালো রাখে এবং আমাদের হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে এই ছোলার ডাল। ছোলার ডালে প্রচুর ফাইবার থাকে, যা আমাদের কোষ্ঠবদ্ধতা দূর করতে সাহায্য করে। তাই যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তারা ছোলার ডাল খেলে খুবই উপকার করেন। ছোলার ডালে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও আয়রন, যা আমাদের শরীরে রক্ত জমাট বাঁধা থেকে রক্ষা করে, ফলে আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে মুক্ত রাখে। ফলে আমাদের কারণ এতে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, যা আমাদের শরীরে রক্ত জমাট বাঁধে এবং রক্ত চলাচলে সাহায্য করে ছোলার ডাল। ছোলার ডাল খেলে মানসিক অবসাদ, বিষণ্ণতা, উদ্বেগ কমাতে সাহায্য করে। তাই যারা মানসিক চাপে, অবসাদ বা বিষণ্ণতায় ভুগে থাকেন তারা এই ছোলার ডাল খেলে খুবই উপকার পায়। যাদের কোলেস্ট্রলের সমস্যা রয়েছে তারা ছোলার ডাল খেতে পারে। ছোলার ডাল আমাদের শরীরের কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ রাখে এবং আমাদের শরীর থেকে খারাপ কোলেস্ট্রল বের করে দিতে সাহায্য করে, এবং কারণ এটা ফাইবার সমৃদ্ধ খাবার, যে কারণে আমাদের খারাপ কোলেস্ট্রল আমাদের শরীর থেকে বের করে দিতে সাহায্য করে। ছোলার ডালে প্রচুর ফাইবার থাকায় আমাদের শরীর থেকে খারাপ টক্সিন শরীর থেকে জমা হতে পারে না। ছোলার ডাল ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত ছোলার ডাল খেলে শরীরে ইনসুলিনের মাত্রা ঠিক রাখে, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী এই ছোলার ডাল। ছোলার ডালে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় এবং আমাদের শরীরে রক্ত স্বল্পতা থেকে রক্ষা করে। তাই যাদের রক্ত স্বল্পতার সমস্যা তারা ছোলার ডাল খাদ্য তালিকায় রাখলে প্রতিদিন খাদ্য তালিকায় রক্ত স্বল্পতা দূর হবে। বাড়ন্ত বাচ্চাদের জন্য ছোলার ডাল খাওয়ার উপকারিতা, কারণে এই ডালে রয়েছে ফাইবার বা অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দেহের শক্তি বৃদ্ধিতে খুবই উপকারী এবং অদ্বিতীয় বললে ভুল হবে না। দেহের শক্তি বাড়াতে খুব অদ্বিতীয়। ছোলার ডাল খেলে দেহের শক্তি বৃদ্ধি পায় এবং আমাদের শরীরকে শক্তিশালী এবং কর্মঠ করতে সাহায্য করে। তাই খেলোয়াড়রা এই ছোলা খেয়ে থাকেন, ছোলা ভিজানো খেয়ে থাকে এবং যারা কায়িক পরিশ্রম বা জিম করেন তারা এই ছোলার ডাল প্রতিদিন ছোলার ডাল ভিজিয়ে খেয়ে থাকেন। ছোলার ডাল বা হলুদ বাটা, কাঁচা হলুদ বাটা একসাথে বেটে মুখে লাগালে মুখের সৌন্দর্য বৃদ্ধি হয়। তাছাড়া মুখের বিভিন্ন ব্রণ বা যে কোনো কালো দাগ সারাতে খুবই সাহায্য করে এই ছোলা বা এবং কাঁচা হলুদ মিশ্রিত বেটে মুখে লাগালে মুখের কালো দাগ বা ব্রণ সেরে যায়। ছোলার ডাল পরিমাণ মতো খাওয়া উচিত, অতিরিক্ত ছোলার ডাল খাবেন না, এতে গ্যাস অ্যাসিডিটি হতে পারে। তা পরিমাণ মতো খেলে আমাদের শরীরে খুবই, কারণ যে কোনো জিনিসের একটা পরিমাণ আছে, অতিরিক্ত খেলে মানে গ্যাস অ্যাসিডিটি এগুলো হতে পারে। তো ছোলার ডাল নিয়ে উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম, আশা করি আপনাদের উপকারে আসবে। আমার ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।